এই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। এই দেখো আমরা কিন্তু রেডি হয়ে নিয়েছি সবাই। এই দেখো আমরা তিনজন এখানে আছি, আরেকজন বিয়ে বাড়িতে চলে গেছে। তো চলো আমরা আবার বিয়ে বাড়িতে যেয়ে তোমাদের সাথে দেখা করছি। তো চলো তোমাদের সাথে আবার বিয়ে বাড়িতে যেয়ে দেখা হচ্ছে, দেখতে থাকো ব্লগটা।
তো বন্ধুরা আমরা বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে চলে এসে দেখো আমরা কি করছি, আমি মেহেন্দি পরছি। তো নিজে নিজে মেহেন্দিটা পরছিলাম, কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো এখন কিন্তু ভাত কাপড়ের অনুষ্ঠান শুরু হবে, তো তার আগে আমি একটু মেহেন্দিটা পরে নিলাম। আর চলো তোমাদেরকে এবার একটু ঘুরিয়ে দেখিয়ে দিই। তো এইদিকে দেখো যেখানটায় বউ সন্ধ্যাবেলায় বসবে, তো সেই জায়গাটার ডেকোরেশনটা হয়ে গেছে কমপ্লিট। এ দেখো সব বাচ্চারা ওখানে বসে আছে, তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা এখন কিন্তু শুরু হয়ে গেছে ভাত কাপড়ের অনুষ্ঠান, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। এই দেখো আমার দেওর এখন ভাত কাপড়ের দায়িত্ব নিচ্ছে। তো আমরা বলছিলাম এবার কিন্তু সাজগোজেরও দায়িত্ব নিতে হবে, বিউটি পার্লারের দায়িত্ব নিতে হবে, তো তাই নিয়ে আমরা হাসাহাসি করছিলাম। আর এদিকে ক্যামেরাম্যান ক্যামেরাম্যানের কাজ করছে, ভিডিও করছে, ছবি তুলছে, আর আমিও তার সাথে সাথে কিন্তু তোমাদের জন্য ভিডিওটা তুলছি। তো বন্ধুরা এবার কিন্তু আমরা চলে এসেছি পুরো সন্ধ্যাবেলায় গেট থেকে শুরু করলাম ভিডিওটা, গেট থেকে শুরু করলাম। দেখো কত সুন্দর লাগছে, দারুণ লাগছে, ঝাড়বাতি দিয়ে করেছে পুরোটা। ঢুকতেই দেখো প্রথমে কাদের সাথে দেখা হয়ে গেল, এটা দিদা হয়। আর এই দেখো এখানে বড় যা আছে, বড় যার ছেলে, বড় যার দাদা, দাদার মেয়ে, তো সবাই এখানে আছে। আর এইখানে দেখো বউকে সাথে একটু আলাপ করাবো ভাবলাম, তো বউয়ের সাথে আলাপ করাতে পারলাম না, কারণ বউয়ের এখন ক্যামেরা শুটিং চলছে, ক্যামেরাতে ভিডিও হচ্ছে, ফটোশ্যুট হচ্ছে, তো এই কারণে একটু শুধু তোমাদেরকে ছবিটা একটু দেখিয়ে দিলাম। আর এই দেখো এখন সন্ধ্যাবেলাটা আর একটু বেশি ভালো লাগছে, লাইটিংগুলো জ্বলছে তার জন্য আরো বেশি ভালো লাগছে। আর তো এই দেখো চলো ওর দিক থেকে ঘুরিয়ে নিয়ে আসি বউকে, এখনও দেখো সেইভাবেই দাঁড়িয়ে আছে। তো এই দেখো বড় যার দুই বৌদি আর ভাই বউ, ওদেরকেও দেখিয়ে দিলাম, ওরাও কিন্তু চলে এসেছে। আর তো এবার কিন্তু আমরা এই দেখো আমাদের লুকটা তোমাদেরকে এবার দেখিয়ে দিচ্ছি। আমরা কিন্তু এই দেখো সেজে গুজে রেডি হয়ে চলে এসেছি। এই দেখো আমার দেওরের এটা বরমা হয়, তো কি গিফট এনেছে সেটা এটা দেখাচ্ছে। তো আমরা কিন্তু এখানে সবাই কফি খাচ্ছি আর পকোড়া খাচ্ছি। দেখো আমার বড় যার ছেলে হ্যাপি, তো আমাদের মুখে একটা করে পকোড়া দিয়ে দিচ্ছে, তো আমিও খেয়ে নিলাম। কি বলতো, পকোড়া আর কফি আমার ছেলেরাই নিয়ে আসছে, আমরা এখানে বসে বসে শুধু খাচ্ছি আর ভিডিও করছি আর ছবি তুলছি। এই দেখো সবাই নিয়ে এসে নিয়ে এসে দাঁড়িয়ে আছে, আমরা সবাই মিলে একটা একটা করে তুলে তুলে ওখান থেকে খাচ্ছি। আর এইদিকে দেখো, এই দেখো ননদিনী, ননদিনীকে কত সুন্দর লাগছে দেখো। আমরা ছবি তুলছি দেখে বড় আমাদের বড় যা দেখো পেছনে তাকিয়ে আছে, তো ননদিনী খোঁচা মেরে মেরে ডাকছে যে এইদিকে তাকাও। তো ফাইনালি দেখো তোমাদেরকে একটু ঘরটা দেখিয়ে দিচ্ছি। ঘরটা সাজিয়েছে, ঘরের ভেতরটা এই যে বিছানার ওপর কি সুন্দর করে সাজিয়েছে, আর সব তত্ত্বগুলো ওখানটায় রাখা আছে। আর এবার কিন্তু আমরা চলে এসেছি খাওয়ার টেবিলে। মেনু কার্ডটা দেখো সঞ্জয় আর রিমার মেনু কার্ডটা দেখিয়ে দিলাম। এই দেখো, ওই দেখো ওই টেবিলে আমার বড় যা বড় ভাসুর ওরা বসেছে। এই দিকটায় দেখো যার বিয়ে হচ্ছে যে দেওরের, সেই দেওরের ভাই আর বৌমা আর যে ছেলে ওকে খাওয়াচ্ছে, কান্না করছে, ঘুমিয়ে গেছিলো তো তাই এখন খেতে যাচ্ছে না। আর এই দিকটায় দেখো প্যান্ডেলটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু এই পাশের টেবিলটায় বসে আছি, ঠিক আছে। আমি, আমার ছেলে আর সেজো যা আর সেজো যার ছেলে, আমরা চারজন এই দিকটায় বসেছি। এবার কিন্তু চিকেন সাটে দিয়ে দিয়েছে খাওয়ার টেবিলে, সবাই কিন্তু এই যে চিকেন সাটে খাচ্ছে। এই দেখো, এই যে এটা কিন্তু আমার চিকেন সাটে। তো এবার কিন্তু পাতে পড়ে গেছে ডাল, ভাত, চিপস আর মাছ। তো এরপরে চলে এসেছে রাইস এবং মাংস আর তার সাথে স্যালাড। আর এই দিকে দেখো আমার সেজো যা আর সেজো যার ছেলে, বড় ছেলে বসেছে। লাস্ট পাতে কিন্তু মিষ্টি দিয়ে দিয়েছে। এখন এই দিকে দেখো আমার ছেলে দুষ্টুমি করছে আর খাচ্ছে। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো কিছু ছবি তোমাদেরকে একটু শেয়ার করে দিলাম। তো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা।